কবে পড়েছে মহাশিবরাত্রি? 15ই ফেব্রুয়ারি না 16ই ফেব্রুয়ারি? শিবরাত্রির ব্রত উপবাস কবে করা হবে? মহাশিবরাত্রিতে কি নির্জলা উপবাসই করতে হয়, নাকি সামান্য ফলাহার বা অল্প কিছু আহার করাও চলে? আমি জানি আমার প্রত্যেক বন্ধুদের মনের মধ্যেই এই প্রশ্নগুলি উঁকি মারছে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মহাশিবরাত্রির ব্রত উপবাসের সঠিক নিয়ম এবং কবে মহাশিবরাত্রি আপনারা পালন করবেন, পঞ্জিকা অনুসারে কবে পালন করা উচিত হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। বাংলার প্রত্যেকটি মাসে একটি করে শিবরাত্রি থাকলেও মহাশিবরাত্রির কিন্তু বিশেষ গুরুত্ব। আমরা প্রায় প্রত্যেকেই দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে মহাশিবরাত্রির ব্রত করে থাকি উপবাস করে। অনেকে নির্জলা উপবাস করেন, কিন্তু যাদের পক্ষে নির্জলা উপবাস রাখা সম্ভব নয় তারা সামান্য আহার করতে পারেন। কি সেই সামান্য আহার, আজকের ভিডিওটিতে আমি আপনাদের বলে দেব। শিবরাত্রির ব্রত উপবাসের একেবারে সঠিক নিয়মবিধি সমস্ত কিছু আজকের ভিডিওতে থাকবে। তো যারা শিবরাত্রির উপবাস করতে ইচ্ছুক আছেন তাদেরকে অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, একদমই স্কিপ না করে। দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং অবশ্যই শেয়ার করবেন তাদের সাথে যারা মহাশিবরাত্রি করতে চলেছে বা যারা প্রথমবার করতে চলেছেন, কোনো রকমই জানেন না যে কিভাবে উপবাস করতে হয়, সেই সমস্ত বন্ধুরা ভিডিওটি পেলে উপকৃতই হবেন। তাই আপনাদের নিকট আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। কমেন্টস বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। সনাতন ধর্মে যে কোনো ব্রত উপবাসের আগের দিন সংযম পালন করতে হয়। মহাশিবরাত্রির আগের দিনও আপনাদের অবশ্যই সংযম পালন করতে হবে। সংযমে খাদ্য খাবারের কি বিধি নিষেধ আছে সেটি আমি আগে বলে দিচ্ছি। সংযমের দিন অর্থাৎ মহাশিবরাত্রির আগের দিন আপনারা একবারই নিরামিষ অন্নাহার গ্রহণ করতে পারেন, তবে তেল মশলাযুক্ত খাবার একেবারেই সেদিন বর্জনীয় থাকে। সেদিন অনেকেই সেদ্ধ ভাত, একটি সবজি সহযোগে সেদ্ধ ভাত গ্রহণ করে থাকেন এবং একবার সেটি আপনারা করবেন শিবরাত্রির আগের দিন। আর পরের দিন অর্থাৎ শিবরাত্রির পরের দিন যেদিন শিবরাত্রির পারণ করা হয়, আচ্ছা পারণ ছাড়াও কিন্তু শিব পুজো মহাশিবরাত্রির ব্রত অসম্পূর্ণ, পালন করা হয় শিবরাত্রির পরের দিন। সেটি কখন করবেন সেটিও আমি আপনাদের এখনই বলে দেব। শিবরাত্রির পরের দিন শিব পুজো করার পরই তারপর উপবাস ভঙ্গ করা হয় এবং অন্নাহার গ্রহণ করা হয় এবং অবশ্যই সেদিনও তেল মশলাহীন নিরামিষ খাবার গ্রহণ করতে হয়। এটি গেল শিবরাত্রির আগের দিন এবং পরের দিনের নিয়ম। শিবরাত্রির ব্রত যদি আপনারা সঠিকভাবে করতে চান তাহলে আগের দিন সংযম এবং শিবরাত্রির পরের দিনের পারণের নিয়ম বিধিগুলো আপনাকে অবশ্যই মানতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। এবার প্রত্যেক বন্ধুদের মনের মধ্যে যে সংশয়টা আছে যে শিবরাত্রি কবে পালন করব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। পঞ্জিকা অনুসারে ফাল্গুন কৃষ্ণ চতুর্দশী তিথি শুরু হচ্ছে 15ই ফেব্রুয়ারি 2026 বিকাল 5টা বেজে 4 মিনিটে এবং থাকবে 16ই ফেব্রুয়ারি 2026 ভোর 5টা বেজে 34 মিনিটে। যেহেতু প্রদোষকালে সন্ধে এবং নিশীথকালে রাতে শিবের পুজো করা গুরুত্বপূর্ণ, তাই মহাশিবরাত্রি 15ই ফেব্রুয়ারি পালিত হবে। মহাশিবরাত্রির দিন উপোস করে ব্রত পালন করে চারটি প্রহরেই পুজো করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহাশিবরাত্রির সন্ধেয় পুজো শুরু হয় এবং পরের দিন সকাল পর্যন্ত মোট চারবার দুধ বা জল ঢালতে হয়। মহাশিবরাত্রির প্রথম প্রহরের পুজোর সময় হচ্ছে 15ই ফেব্রুয়ারি সন্ধে 6টা বেজে 1 থেকে রাত 9টা বেজে 9 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর পুজোর সময় হচ্ছে 15ই ফেব্রুয়ারি রাত 9টা বেজে 9 থেকে 16ই ফেব্রুয়ারি রাত 12টা বেজে 17 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের সময় হচ্ছে 12টা বেজে 17 মিনিট থেকে ভোর রাত 3টে বেজে 25 মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির চতুর্থ প্রহরের সময় হচ্ছে 16ই ফেব্রুয়ারি ভোর রাত 3টে বেজে 25 থেকে ভোর 5টা বেজে 34 মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির উপবাস ভঙ্গ করা হবে অথবা পালন করা হবে 16ই ফেব্রুয়ারি সকাল 6টা বেজে 33 মিনিটের পর। শিবরাত্রির উপবাসের সঠিক নিয়ম হচ্ছে সারাদিন নির্জলা উপবাস রাখা এবং নির্জলা উপবাস রেখে চারটি প্রহরে শিবলিঙ্গ চারটি জিনিস দিয়ে অভিষেক করে পূজা অর্চনা করে এবং পরের দিন শিবরাত্রির পারণের পুজো করে এবং রাত্রি জাগরণ করে শিবরাত্রির উপবাস রাখতে হয় এবং পরের দিন পারণের পুজো করে তারপরেই জল গ্রহণ করতে হয়। এটা হচ্ছে মহাশিবরাত্রির ব্রত উপবাসের সঠিক নিয়ম, অর্থাৎ শিবরাত্রির ব্রততে নির্জলা উপবাসই রাখার নিয়ম। এবার অনেক মানুষের পক্ষেই নির্জলা উপবাস রাখা সম্ভব নয়, এটি আমি নিয়ম বলে দিলাম। এবার যাদের পক্ষে রাখা সম্ভব নয় বিভিন্ন কারণে, অনেকে শারীরিক কারণ থাকে, ওষুধ খেতে হবে, অনেকে শারীরিকভাবে হয়তো সুস্থ নন, অনেকে গর্ভবতী মহিলারা আছেন, অনেক অসুস্থ মানুষ আছেন, অনেক সময় ছোট ছোট বাচ্চারা শিবরাত্রির উপবাস করে। তারপর নানা রকম কারণে যদি নির্জলা উপবাস রাখা সম্ভব না হয় তাহলে আপনারা কি কি খাবার গ্রহণ করতে পারবেন সেটি আমি আপনাদের বলে দিই। যারা একবারেই নির্জলা উপবাস রাখতে পারবেন না, তারা সারাদিনে একবার ফলাহার করতে পারেন। আপনারা সমস্ত রকম ফল কুচিয়ে একটি ফলের স্যালাড বানিয়ে খেতে পারেন। অনেকে একটি ফল খেয়ে থাকেন, সেভাবেও খেতে পারেন। অনেকে ডাবের জল খেয়ে থাকেন, সেটিও আপনারা করতে পারেন। তার থেকেও যদি মনে হয় যে এর থেকে বেশি কিছু খাবার লাগবে, তাহলে সেক্ষেত্রে আপনারা সাবু মাখা খেতে পারেন। আমরা প্রত্যেকেই জানি যে উপবাসে সাবু মাখা চলে। তো সাবু মাখাতেও নানা রকম ফলের কুচি দিয়ে, নারকেল কুচি দিয়ে অনেকে খান, কাঁচা দুধ দিয়ে মেখে অনেকে খান। তবে নুন কিন্তু খাবেন না, কোনো উপবাসেই নুন খাওয়া চলে না। আপনারা খাবারে সন্ধ্যক লবণ যুক্ত করতে পারেন। তাছাড়া আপনারা দুধ, দই, মিষ্টি ইত্যাদি জাতীয় খাবার খেতে পারেন। তবে সারাদিন ধরেই কিছু না কিছু খাবার খেয়ে চলবেন না। ব্রত উপবাসের সংযমটা কিন্তু অনেকটাই জরুরি। তাই আপনারা উপবাস যদি রাখতে চান তাহলে সারাদিনে একবার ফলাহার খেতে পারেন। তবে অনেকেই নিরামিষ ভাত বা নিরামিষ রুটি খান। এটা বলে দিই যে যদি আপনি শিবরাত্রির উপবাস সঠিকভাবে করতে চান তাহলে ভাত বা রুটি খাবেন না, অর্থাৎ চাল বা গমের থেকে তৈরি কোনো জিনিস সেদিন গ্রহণ করবেন না। ব্রত উপবাসে পঞ্চরবি শস্য চলে না, তাই সেই জিনিসগুলি বর্জন করবেন। অনেকে হয়তো কাঁচা সাবু খেতে পারেন না, তারা সাবুর পায়েস বা খিচুড়ি মতো বানিয়েও খেতে পারেন। অনেকে আছেন যারা দুপুর 12টার পরে শিবলিঙ্গে জল অর্পণ করে দেন, 4টি প্রহর পর্যন্ত উপবাস রাখতে পারেন না, তারা ড্রাই ফ্রুটস খেতে পারেন, যেটা আমি বললাম যে সাবুর পায়েস বা সাবুর খিচুড়ি খেতে পারেন। কোনো ফলের সাথে দুধ মিশিয়ে মিল্কশেক মতো বানিয়েও খেতে পারেন বা লস্যি খেতে পারেন। তবে যাই খান তাতে কিন্তু আপনারা সন্ধ্যক লবণ দেবেন এবং সেদিন সর্ষের তেল বা হলুদ বা মশলা জাতীয় খাবার কোনোভাবেই খাবেন না। ডালিয়া নিয়ে অনেকেই প্রশ্ন করেন যে ডালিয়া কি খাওয়া যাবে? বন্ধুরা, ডালিয়া গম থেকে তৈরি হয়। চাল এবং গম থেকে তৈরি কোনো খাবার কিন্তু ব্রত উপবাসের দিন চলে না, তাই আপনারা ডালিয়া খেতে পারবেন না। কিন্তু যদি একান্তই আপনাদের সাবু মাখা বা সাবুর তৈরি কোনো জিনিস খেতে অসুবিধা লাগে তাহলে আপনারা রাগির থেকে রাগির কোনো খাবার খেতে পারেন। রাগি কিন্তু হিন্দু ব্রত উপবাসের রাগির তৈরি যে কোনো জিনিস কিন্তু চলে খাওয়া। এছাড়া শ্যামা চাল বলে একটা জিনিস পাওয়া যায়, বাজারে পেয়ে যাবেন। এটি এক প্রকারের মিলেট জাতীয় জিনিস, এটি কিন্তু চাল থেকে তৈরি হয় না। তাই অনেকে যারা উপবাস করতে পারেন না ফল খেয়ে বা সাবু মাখা খেয়ে, তারা শ্যামা চালের কোনো খাবারও খেয়ে থাকেন। তবে যেটাই খান আপনি দিনের মধ্যে একবার খাবেন। সবজির মধ্যে আপনারা আলু, রাঙালু, মিষ্টি কুমড়ো, অনেকে চাল কুমড়ো বা লাউ জাতীয় জিনিসও খেয়ে থাকেন। ব্রত উপবাস যদি আপনি 4টি প্রহরে রাখতে না পারেন তাহলে সকালবেলা শিব পুজো করে নিয়ে আপনি এই রকম কিছু সবজি বানিয়েও খেতে পারেন।
আশা করছি আপনারা বুঝতে পেরে গেছেন যে শিবরাত্রির ব্রত উপবাস যদি আপনারা নির্জলা না করতে পারেন তাহলে কি কি খাবার আপনারা গ্রহণ করতে পারেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকার লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।